চিটাগাঙ্গে অলি আল্লাহ আছইন, এর নাম অইলো হজরত শাহ আমানত রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর বন্দার জীবনী আমি পড়ছি, কয়েকবার পড়ছি। তান জীবনীত আছে যে তাইন সবসময়, সবসময় সাধারণ পরিবেশে চলাফেরা করতা। কেউ তানরে অলি আল্লাহ হিসাবে চিনতা না। তাইন এক পিয়নর চাকরি করতা কোর্টো। কোর্টো যেরা যাইন আপনারা জানইন, কোর্টর পিয়ন মানে কিতা? মানে অউ ম্যাজিস্ট্রেটর আতো কামটা দিতা, ফাইলটা দিতা, আর মান নিতা। আর যাইতে সময় অউ দরজা জানালা অতা লাগাইয়া যাইতো, অউ ডিউটি বেটার। অউ বেটা যেদিন অলি আল্লাহ হিসাবে প্রকাশ অইছলা, এদিন খুব ঘটনা লেখছইন। এক মানুষ বিপদো পড়ছিল, আর অউ বেটারে রুমালো করিয়া, রুমালরে বিছাইয়া আর সমুদ্রর উপরে দিয়া 3 দিনর রাস্তা কয়েক মিনিটে তাইন গিয়া হাজির অইগেছে। আমি ঘটনা কওয়া উদ্দেশ্য না, আমি বুঝাইতাম চাইছি যেখান শাহজালালর জায়নামাজর নিচে যুদি গিয়া বাঁশ হারাই দে, তে হি বেটার ই রুমালর নিচে তার বাপর কল্লা হারাইত। মাত মনে হয় বুঝছইন না। হি বেটার রুমালর নিচে কিতা হারাইলে ঠান্ডা অইতা আসাম রে।